ইমানের সাথে মিশ্রিত করেনি জুলুমকে। জুলুম অর্থ হলো শিরক, এর অর্থ হলো কুফর, নিফাক, তাগুত। যারা মিশ্রিত করেনি, উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন, তাদের জন্য রয়েছে আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা, দুনিয়াতেও আছে পরকালেও আছে। একটা কারণ, যদি ইমানের সাথে কুফুর বা শিরক যদি মিশ্রিত না করে, তা আল্লাহ বলছেন তাদেরকে আমি নিরাপত্তা দিব এবং তারাই মূলত হেদায়েত প্রাপ্ত, ওয়াহুম মুহতাদুন। তো আমরা এটা কিভাবে করছি, মিশ্রণটা কিভাবে করছি, এইটা আমাদের একটু বুঝে নিতে হবে। আরেকটা বলছেন বিয়াল্লিশ নম্বর আয়াত সূরা বাকারা, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, তোমরা হককে বাতিলের সাথে মিশ্রিত করো না। ইসলাম হক, সন্দেহ আছে? সন্দেহ নাই। আল্লাহ নিজেই বলছেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, সূরা আল ইমরান উনিশ নম্বর আয়াত। আল্লাহর কাছে দিন বলতে একটাই, সেটা কি? ইসলাম। সূরা আল ইমরান পঁচাশি নম্বর আয়াত আল্লাহ বলছেন ওমাইয়াবতাগি গায়রাল ইসলামে দীনা ফালাই ইউকবালা মিন, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম হোক, দর্শন হোক, তরিকা হোক, মাযহাব হোক, মতবাদ হোক, ইজম হোক, কেউ যদি মানার চেষ্টা করে, সেটাকেই যদি তালাশ করে, ফালাই ইউকবালা মিন, কখনোই তার পক্ষ থেকে সেটা গ্রহণযোগ্য হবে না। ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, যদি কেউ ইসলাম ছাড়া অন্য কোনো দিন, ধর্ম, মতবাদ, ইজম, তরিকা, মাযহাব এইগুলো যদি কেউ তালাশ করে, তাহলে সে কিয়ামতের দিন ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। একদিকে জড়িত হওয়া যাবে না, আমি জড়িত হলাম না, কিন্তু আপনার আমার আরেকটা দায়িত্ব আছে। ইসলাম ছাড়া যত ইজম বা মতবাদ আছে ওইটাকে মুসলিম সমাজ থেকে উৎখাত করার, মূলোৎপাটন করার দায়িত্ব কিন্তু আপনার আমার। এমন না বোঝাতে পারলাম না, দেখেন একটু বুঝেন ভালো করে। আমি মানলাম না, ভালো, এটা আপনার ব্যক্তিগত দায়িত্ব, কিন্তু সামাজিক দায়িত্ব হলো, আপনার আরেকটা দায়িত্ব হলো নিজে মানা এবং অন্যকে মানার জন্য উৎসাহিত করা। আল্লাহ বলছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরা আলা দ্বীনি কুল্লি।
ওই আল্লাহ যিনি তার রাসূলকে হক দ্বারা প্রেরণ করেছেন, কি জন্য? লিইউযহিরা আলা দ্বীনি কুল্লি, প্রতিষ্ঠিত প্রচলিত যত ধর্ম মতবাদ দিন আছে সবগুলোর উপরে ইসলামকে বিজয়ী করার জন্য। তাহলে এই দায়িত্বটাও আমার আছে। কিন্তু আমি নিজে কোনো তাগুতি মতবাদের সাথে জড়িত হলাম না, বেঁচে গেলাম না। এটা আর একটা দায়িত্ব হলো, এই যতক্ষণ তাগুতি মতবাদ, শিরকি মতবাদ প্রতিষ্ঠিত থাকবে ততক্ষণ তার বিরুদ্ধে আপনাকে কি করতে হবে? সংগ্রাম করতে হবে, প্রচেষ্টা চালাতে হবে, এটা যেন সমাজে অবস্থান না করে। তাহলে এই আয়াতের বাস্তবায়ন আমরা করি না। এই জন্য ছাত্রদের সামনে যখনই কথা বলি, যুবকদের সামনে যখনই কথা বলি, দায়ীদের সামনে যখনই কথা বলি, তখন আমি অন্তত এগুলো বলার চেষ্টা করি। কোনো ছাত্র পড়ছে আজিজুল হক কলেজে, কোনো ছাত্র পড়ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, কেউ পড়ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, কেউ খুলনা, কেউ চিটাগং, কেউ সিলেট, বহু ছাত্র পড়ছে। কিন্তু তাদের মাথায় একটা জিনিস যদি পুশ করা যায়, ঢোকানো যায় যে ইসলাম ছাড়া প্রচলিত যত দিন ধর্ম তরিকা মাযহাব আছে সবগুলো মাথা থেকে, জীবন থেকে আউট করতে হবে। পাশাপাশি যদি মিশ্রিত হয়ে যায় তার পরিণামটা কি, এটাও আমাকে বোঝা দিতে হবে। আল্লাহ বলছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। দারুণ শর্ত দিয়ে দিয়েছেন। কেউ যদি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চায়, মোলাকাত করতে চায়, আমরা অনেকেই দোয়া করি আল্লাহ মৃত্যুর সাথে সাথে যেন তোমার সাথে আমার সাক্ষাৎ হয়ে যায়, দোয়া করেন না? আল্লাহ রাসূল দোয়া করতেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া আলহিকনি বির রফিকিল আলা। তা আপনি যদি ইচ্ছা করেন আল্লাহর সাথে সাক্ষাৎ করবেন, তো মৃত্যুর সাথে সাথে আল্লাহকে আপনি দেখতে পাবেন। তবে শর্ত আছে, ফালিয়া আমাল আমালান সলিহা, আমলে সলে করতে হবে, একমাত্র আল্লাহর জন্যই করতে হবে, অন্য কেউ যেন শরীক না থাকে। এটাই হলো ইখলাস। তিন হাজার একশো চল্লিশ নম্বর হাদিস নাসাইয়ের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমাল ইল্লা মা কানা লাহু খালিসা।
আল্লাহ কোনো আমল কবুল করবেন না যতক্ষণ সেটা এককভাবে তার জন্য না হবে। অত্তগিয়া বিহি ওয়াজহু, আবার বলছেন আল্লাহ রাসূল বলছেন একমাত্র তার সন্তুষ্টির জন্যই হতে হবে, এখানে কোনো মিশ্রণ চলবে না, একবারে খালেসভাবে তার জন্যই করতে হবে। এই না করতে পারাটাই আমাদের জন্য ভয়াবহ একটা অবস্থা। একটা হাদিস এখানে বলি, হাদিসটা একটু খেয়াল করবেন, যদিও আপনাদের জানা হাদিস, সতেরো হাজার চারশো আটান্ন নম্বর হাদিস মুসনাদ আহমদের মধ্যে এসেছে। উকবা ইবনু আমির আল জুহানি তিনি বলছেন, আকবাল ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহতুন, একটা দল আসলেন আল্লাহ রাসূলের কাছে ইসলাম গ্রহণ করার জন্য। তো ফাবায়া তিসআতান ওয়া আমসাকান ওয়াহিদিন, এই দশ জনের জামাতের নয় জনকে তিনি বায়াত করালেন আর একজনকে ছেড়ে দিলেন। ফাকালু বায়াতা তিসআতান ওয়া তারাকতা হাযা, আল্লাহ রাসূল আমরা আসলাম দশজন, আপনি নয় জনকে ইসলাম গ্রহণ করালেন, একজনকে বাদ দিলেন কেন? দূর থেকে পায়ে হেঁটে এসেছে, ইসলামের প্রতি ভালোবাসা, কোরআনের প্রতি, আল্লাহর প্রতি, রাসূলের প্রতি ভালোবাসা নিয়ে এসেছে, ইসলাম গ্রহণ করবে। খুব ভালো করে বুঝেন কথাটা, ইসলাম গ্রহণ করবে খুব চিন্তা করে এসেছে, দূর থেকে এসেছে, আগ্রহ করে এসেছে, কিন্তু নয় জনকে বায়াত করালেন আর একজনকে কি করালেন না। প্রশ্ন করলো, এটা করালেন না কেন? আল্লাহ রাসূল বলছেন, ইন্না আলাইহি তামিমা, দেখো তার শরীরে তাবিজ বাঁধা আছে, তাবিজ বাঁধা আছে। তা আপনি বলবেন এটা কোনো কথা হলো? কালেমা পড়ার পরে বলতে পারতো তাবিজটা তুমি খুলে দাও, আপনি বলবেন এটা লোকটা এত আগ্রহ করে আসছে, শুধু তাবিজের কারণে তা কালেমা পড়াবেন না। এটা আপনার বুঝ, কিন্তু আল্লাহর বুঝ এটা না। ইসলাম গ্রহণ করার পরেও তো আল্লাহ রাসূল বলতে পারতেন তোমার শরীরে কোনো তাবিজ বাঁধা আছে, এটা চলবে না, খুলে ফেলো। এই কথার সুযোগ নাই। এতটুকু, মাত্র এতটুকু বলছি না আলাইহি, তারা ইসলাম গ্রহণ করার জন্য কালেমাটা পড়াবেন, এটাও পড়তে পারল না, শুধু তাবিজটা থাকার কারণে। আপনারা তাবিজকে খুব হালকা মনে করেন, তাই না? আমরা বলি শিরিক আসগার, এটা ছোট শিরিক।
শেখ উসাইমিন রহিমাহুল্লাহ বলছেন, শিরিকে আসগারটাও অনেক সময় শিরিকে আকবার হয়ে যায়, এটা তার প্রমাণ। ফাদখালা ইয়াদাহু ওয়া কাতাআহু, সে তার শরীরে হাত ঢোকা দিয়ে তাবিজটা ছিঁড়ে ফেলল। ফাবায়াহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবার তাকে ইসলাম গ্রহণ করালেন। আপনি কি মনে করলেন? মানে সামান্য তাবিজটুকু থাকার কারণে ও মুখ দিয়ে যে বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, কথাটা বলবে, এই বলার অধিকার নাই, বলতে পারবে না এটা।
নাই, সুযোগও নাই।
এটা তাবিজটা থাকার কারণে। আরেকটা হলো তাবিজটা কত কোন ধরনের খারাপ, একটা হলো নাজাসাতে কলবি, আর একটা হলো নাজাসাতে বাদানি। তার অন্তরটা অপবিত্র হয়ে আছে, কারণ তার বিশ্বাস তাবিজটা বাঁধলে দাঁতের ব্যথাটা ভালো হয়ে যাবে, বুঝছেন না মনে হয়? তাবিজটা বাঁধলে তার বিশ্বাস হলো ভূতে ধরবে না, তাবিজটা দিলে মানে বদনজর লাগবে না, এই বিশ্বাসটা অপবিত্র না, এটা নাজাসাতে কলবি।
অবশ্যই।
নাজাসাতে বাদানি কোনটা? শরীরে বেঁধে আছে। আল্লাহ রাসূলকে বলেছিলেন কি, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির, তারপরে কি, ওয়া সিয়াবাকা ফাতাহহির, তোমার পোশাককে পবিত্র করো, ধৌত করো। অর্থাৎ যদি অন্তরে নাজাসাত থাকে, শরীরে যদি নাজাসাত থাকে, তাহলে মুসলিম হওয়া যাবে না। তো আমাদের যে অবস্থাটা, ছোট্ট একটা কারণে আমাদের যে কত রহম দিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানুষের প্রতি কত দয়া করতেন, অথচ এই লোকটা দীর্ঘ পথ হেঁটে এসেছে, একটুকু দয়া করলেন না। এই কুফুরের সাথে, শিরিকের সাথে কোনো আপোষ নাই, এক সেকেন্ডের জন্য নাই। আগে লোকটা তাবিজ কেটে ফেললো, তারপরে তার কি করলেন, বায়াত নিলেন। একটু ভাবেন আপনি, আপনার মধ্যে একটা আকীদা আছে, আপনি কিন্তু নামাজি, নামাজ পড়েন, জাস্ট একটা আকীদা, অন্তরের আকীদা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানতেন। তাহলে আপনি কি মুসলিম না কাফের? হুম, একটু বুঝেন, গায়েবের একমাত্র মালিক কে? আল্লাহ। ওর সাথে শরিক করায় নিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবচেয়ে ভালো মানুষটাকে শরিক করাইছেন, এরপরও কি কাফের। শুধু এতটুকু। তাহলে বাংলাদেশের মানুষের হিসাবটা এখন আপনাদের যেন এরকম অ্যালার্জি না হয় যে কাফেরই বলতে হবে, সরাসরি কি কাফেরই বলতে হবে? ওকে কি অমুসলিম বলা যায় না? কাফের বলাটা হলো মানহাজ। যে নামাজ পড়ে না তাকে অমুসলিম বলা যাবে না। কাফের বলেছেন আল্লাহ, রাসূল বলেছেন, সাহাবীরা বলেছেন, আপনাকেও কাফেরই বলতে হবে। একটা আমলের দলিল পাওয়া যায় না, আপনি বলবেন না এই শরীয়তে জায়েজ না, এটা করা যাবে না, ঘুরিয়ে ফিরে বেদাত বলতে চাচ্ছেন না। কি বলতে চাচ্ছেন না? বেদাত বলতে চাচ্ছেন না। আপনি একটা ধোঁকাবাজ একটা, আপনি শরীয়ত গোপন করছেন, বলেন এটা বেদাত, কারণ এটা আল্লাহর ভাষা, এটা রাসূলের ভাষা, সাহাবীদের ভাষা। যে ভাষা তারা প্রয়োগ করেছেন, আমি যদি সালাফি মানহাজকে বিশ্বাস করি আমাকে এটাই বলতে হবে। বুঝেননি কথা? খুব ভালো করে বুঝেন কথাটা। এটা মানহাজ, আপনি এটাকে বেদাতি বলতে হবে। সমাজ কি বলল সেটা আমার দেখার বিষয় না। তো এইটুকু বলতে পারবেন না আপনি। তো এই আকীদাটা, এই যে শরীক করে ফেলেছে কার সাথে? আল্লাহর সাথে। গায়েবের মালিক একমাত্র আল্লাহ। তুমি কেন শরীক করলে আরেকজনকে? তিনি যেই হোক, আর তো কাউকে করেনি, আল্লাহর বন্ধু একজন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করেছে। এটা সমস্যা কি? আপনি বলবেন তাই না? সমস্যা কি? আল্লাহ তো জানেনই গায়েব, তার সাথে কিছুটা নবীও জানে। এই কিছুটা জানে এই কথা বলা মাত্রই আপনি কি হয়ে গেছেন? মুশরিক হয়ে গেছেন, আপনি কাফের হয়ে গেছেন। অত সহজ না। এর নাম হলো আকীদা। তিরিশ হাজার নয়শো বিরানব্বই নম্বর হাদিস মুসান্নাফ সাহেবের মধ্যে এসেছে। ইয়াতি আলান নাসি জামান, মানুষের সামনে একটা যুগ আসবে, একটা সময় আসবে, ইয়াস্তামিউনা ওয়া ইউসাল্লুনা ফিল মাসাজিদ, দলে দলে মানুষ মসজিদে যাবে, সালাত আদায় করবে। কোনো মসজিদে মুসল্লি শূন্য থাকবে না, সব মসজিদ মুসল্লি দ্বারা ভর্তি থাকে, পূর্ণ থাকবে। এখন আপনারা দেখেন না, পিছনের দিক তাকা দেখেন উপরে যাচ্ছে, মুসল্লির অভাব নাই। এমন একটা টাইম আসবে, ওয়ালাইসা ফীহিম মুমিন, কিন্তু কোনো মসজিদে একজন ইমানদার পাওয়া যাবে না।
ভয় লাগে না একটু? কোন মসজিদে একটা ইমানদার পাওয়া যাবে না, কিন্তু সব মসজিদে মুসল্লি। তাহলে মুসল্লি কিন্তু কি বেঈমান। মুসল্লি ভালো কিন্তু কি ভালো বেঈমান। বুঝেননি মনে হয়? মুসল্লি যেমন ভালো, বেঈমানও তেমনি ওই রকম। সে বেঈমানের এবাদত কি কবুল হয়? না। কেউ যদি আশি বছর ওযুবিহীন তাহাজ্জুদ পড়ে, একদিন একটা কবুল হবে না? কদরের রাত্রিটা কবুল হবে, হবে না? যদি এই বুঝটা আপনার মধ্যে থাকে, ইমানবিহীন কিয়ামত পর্যন্ত যদি আপনি ইবাদত করেন, কবুল হবে না। এটা কোন দিন বুঝবেন? আপনার অন্তরে মিশ্রিত হয়ে গেল তাগুত, মিশ্রিত হয়ে গেল শিরিক, মিশ্রিত হয়ে গেল কুফুর, মিশ্রিত হয়ে গেল কি নিফাক। আপনি মুমিন না এখন, সহজ না। এটা থেকে কিভাবে আমি আপনি বেঁচে থাকব, এই চিন্তাটা আমাকে করা লাগবে। সমাজ নিয়ে চিন্তা পরেই করেন, আগে নিজেকে নিয়ে চিন্তা করেন, পরিবারকে নিয়ে চিন্তা করেন। তাহলে আমাদের মনে তো তাগুত ঢুকে আছে, তাহলে ওটা অন্তরটা কি পবিত্র না অপবিত্র? ইমান কি আপনার মতো ছেঁচড়া, আপনার মতো বেহায়া? ইমান কি আমার মতো লজ্জাহীন? না, ইমানের খুব সম্মান আছে, মর্যাদা আছে। ইমান এমন জিনিস, কোনো পাপে জড়িত হলে ইমান থাকে না, সাথে সাথে দৌড় দেয় সে। এমন জেনা, জেনা করছে একজন মানুষ, ওর মধ্যে ইমান থাকে না। তে কুফুর থাকলে ওর মধ্যে ইমান থাকে না। আপনি ইমানদার দাবি করেন, কিন্তু এখন কুফুরি করে ফেললেন। একশো একষট্টি বাষট্টি নম্বর আয়াত সূরা বাকারা। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফার, যারা কুফরি করলো এবং কুফরি অবস্থায় মারা গেল, ফাআলাইহিম লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ বলছেন তাদের উপরে আল্লাহর অভিশাপ, ফেরেশতাদের অভিশাপ, যত সৎ বান্দা আছে সবার অভিশাপ। খালিদিনা ফিহা লা ইউখাফফাফু লাহুম আযাব, তাদের জন্য কোনো শাস্তি হালকা করা হবে না। ওমা লাহু, তার জন্য কোনো সাহায্যকারীও থাকবে না। তো দুইটা জিনিস খেয়াল করেন এখানে। এক নম্বর হলো কুফরি করলো আর কুফরি অবস্থায় মারা গেল, তা আল্লাহ বলছেন তার উপরে অভিশাপ আল্লাহর, ফেরেশতাদের আর সমস্ত নেক বান্দার, জাহান্নামে চিরদিন থাকবে, তাদের শাস্তি হালকা করা হবে না। ওমা লাহু নাসির, তার জন্য কোনো সাহায্যকারীও নাই। শেষ। দুই নম্বর সূরা আল ইমরান, আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফার, যারা কুফরি করলো এবং কাফের অবস্থায় মারা গেল, ফালান ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবা লাবিফতাদা বিহি, তাদের পক্ষ থেকে জমিন পরিমাণ যদি স্বর্ণ দান করা হয় তবুও কবুল করা হবে না। এখন আপনার বাপ শিরিক করা অবস্থায় মারা গেল, মাজার পূজা করা অবস্থায় মারা গেল, তাগুতের পূজা করা অবস্থায় মারা গেল, আপনি তার জন্য এখন দান করছেন, তারপরে সাদকা করছেন, মসজিদ বানাচ্ছেন, মাদ্রাসা বানাচ্ছেন, কবুল হবে? আল্লাহ বললেন মিলউল আরদে যাহাবা, যদি তার জন্য জমিন সমপরিমাণ এক খণ্ড স্বর্ণ যদি দান করেও দেয় তবুও কবুল হবে না। এটা হলো আমাদের অবস্থা এবং বাস্তবতা।